ভেতরের পরিবেশটা খুবই খুবই সুন্দর। এই যে বসার জন্য এখানে কিছু সিটের মতো বানানো আছে পাথর কেটে, আর চারপাশে এইভাবে সবুজ গাছপালা। এই যে এখানে হচ্ছে থাকে থাকে করে মাটি দিয়ে গাছ লাগানো, যেন মানুষ বসে আড্ডা আড্ডা দিতে পারে। খুব সুন্দর জায়গা। এখানেও বেসিন আছে দেখেন, কত সুন্দর, মাশাআল্লাহ। এটা যদি আমাদের দেশে হইতো, ভাবেন কয় টাকা টিকিট লাগতো। এটা ফ্রি, কিন্তু ম্যানেজমেন্ট সিস্টেম দেখেন ভেতরে নিট অ্যান্ড ক্লিন, শত শত কর্মী কাজ করতেছে এখানে, তো তারপরও ফ্রি। আর আমাদের এখানে যখন আমরা টাকা দিয়ে অনেক কিছু সার্ভিস নেই, তারপরও সেই সার্ভিসটা মানুষ সন্তুষ্ট হয় না, কারণ সন্তুষ্ট করার মতো সার্ভিস তারা দেয় না। ঠিক আছে, দেখেন এখানে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, চিপা চাপা রাস্তা আছে অনেক। তো চলুন একটা রাস্তা দিয়ে ঘুরে আসি। এই যে এখানে কন্ট্রোল সেন্টারের অনেক কিছু রাখা, নেটওয়ার্কিং এর। আমি একটা চিপা রাস্তা দিয়ে ঢুকলাম, দেখেন রাস্তাটা কত সুন্দর। চায়নাতে আসলে জীবনটা অনেক সুন্দর। যদি এখানে অন্যান্য দেশের মতো পার্মানেন্ট হওয়া যাইতো তাহলে তার কোনো কথাই ছিল না। তারপর আলহামদুলিল্লাহ।